আপনি হয়তো বহুবার এই অলৌকিক কোরআনের কথা শুনেছেন তবে কেউ কি আপনাকে এই কোরআনের সাথে বর্তমান বিশ্বকে মিলিয়ে দেখেছে কেউ আপনাকে দেখাক বা না দেখাক আমি আপনাকে বর্তমান বিশ্বের সাথে কোরআনের প্রত্যেকটা অক্ষরের মিল দেখাব আজকের এই ভিডিওটি খুবই রহস্য রোমাঞ্চ হতে চলেছে তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখা সেই সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল হওয়া কোরআন যেটাকে আল্লাহ তাআলা সরাসরি বান্দার উপহার হিসাবে পাঠিয়েছে যে সময় বান্দা আটকে যাচ্ছে সেই সময়েই কোরআন সমাধান দিচ্ছে আপনি কি বলবেন এই কোরআন অলৌকিক নয় সারা বিশ্বে এমন অনেক মুসলমান পণ্ডিত রয়েছে যারা কোরআনের মধ্যে ভুল খুঁজে বের করে নিজেদেরকে পণ্ডিত দাবি করেছে অথচ তারা জ্ঞানী মুসলিমদের কাছে লাঞ্ছিত হয়েছে এই কোরআন এমন একটি গ্রন্থ যে যুগের শ্রেষ্ঠ আবিষ্কারক তাকেও হার মানায় যে যুগের শ্রেষ্ঠ বিজনেসম্যান শ্রেষ্ঠ কোটিপতি তাকেও হার মানায় যে যুগের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব তাকেও হার মানায় একুর আন আপনাকে সময়ের সঠিক বলে দিবে কারা আপনাকে কিভাবে সময় নষ্ট করাচ্ছে সেটা বলে দিবে যুগের সাথে তাল মিলিয়ে যখন মুসলমানেরা হোচট খেয়েছে তখন একুর আন তাদেরকে সঠিক সমাধান দিয়েছে মাসটা ছিল রমাদান মাস কোরআন নাজিলের মাস সেই মাসে কুরআন নাজিল হয়েছে ওর আন নাজিল হয়েছিল মোহাম্মদ সাল্লাহ আলহ সাল্লামের উপর তাহার উপর এবং তাহার গোটা জাতির উপর এটা রহমত স্বরূপ আমি যদি কোরআনের অলৌকিকতার ক্ষমতার উদাহরণ দেখাতে চাই তাহলে দিন যে রাত আসবে রাত গিয়ে আবারও দিন আসবে এই কোরআনের উদাহরণ শেষ হবে না কোরআন এমন একটি কিতাব যে কিতাবে নমরুদ ফেরাউন যত বিশ্বের বড় বড় জাহিলিয়াতের আছে সবারই লিপিবদ্ধ আছে এই কোরআনে এই কোরআনে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষের লেখা আছে এই কোরআনে শ্রেষ্ঠ মানুষ চেনার উপায় আছে এ কোরআন এমন অলৌকিক যেখানে আপনি ভাবতেছেন যে আপনার জীবন শেষ সেখান থেকে এই কোরআন আপনাকে পুনরায় জীবন দেবে এই কোরআন পারে আপনাকে জান্নাতে নিয়ে যেতে আবার এই কুরআন পারে আপনাকে জাহান বানাতে আপনি দুনিয়াতে একজন সফল ব্যক্তি হতে চান অথচ আপনি সফল বিজনেসম্যান তাদের পিছনে সময় কাটাচ্ছেন অথচ কোরআন এদিকে আপনাকে আগে থেকে সমাধান দিয়ে রেখেছে কোরআন বলে দিয়েছে যে আপনি কিভাবে চললে দুনিয়াতে সফল হতে পারবেন সেগুলো আপনি না দেখে মার ফেসবুক আর বিভিন্ন সংস্থার পিছনে টাকা ইনভেস্ট এবং টাকা লস করছেন অথচ আপনাকে কোটি অধিক ফ্রিতে বুদ্ধি দিয়ে রেখেছে আপনি চাইলে সেগুলো কাজে লাগাতে পারেন অলৌকিক কোরআন নিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি আগামীতে ইনশাল্লাহ আরও বেশি রিসার্চ করে আরও বেশি তথ্য নিয়ে আসবো আপনাদের জন্য ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলেই চোখ রাখবেন তো আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্র নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে অমা ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ